আমাদের মাদ্রাসার ছাত্র হাফেজ রোহান খান, পিতা নাসির খান, বাড়ি গোবিন্দচক, পশ্চিম মেদিনীপুর। ছাত্রটি পড়াশোনা করে কারি আব্দুর রহিম সাহেবের কাছে, ওনার কাছে হাফেজ হয়েছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব ভালো, খুব ভালো। আব্দুর রহিম বাবু আমার বড় ভালো মহব্বতের লোক।
রোহান তুমি দাঁড়াও।
হ্যাঁ, তাহলে তার কাছে হাফেজ হয়েছে এই ছেলে।
জি,
তাহলে বাবারা পাগড়িটা আমার হাতে দাও, আমি পাগড়িটা দিয়ে বিসমিল্লাহ করে দেবো, তারপরে ওস্তাদ হুজুররা ওটাকে পুরো করে দিবেন। বাবু একটু বসতে হবে। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ এই জিনিসের সম্মান রক্ষা করার তৌফিক দান করুন। সবাই আমিন বলুন।
আমিন। এরপরে
এবারে ওস্তাদ হুজুররা এক হাত লাগিয়ে আর পাগড়ি পরানোটা পূর্ণ করে দেন।
হাফেজ দ্বিতীয় মোহাম্মদ আশিক আহমেদ লস্কর, পিতা আনারুল ইসলাম লস্কর, বাড়ি দক্ষিণ 24 পরগনা। এই ছেলেটি পড়াশোনা করে হাফেজ জাকির সাহেবের কাছে।
মাশাআল্লাহ, বাস খুব ভালো, খুব ভালো। বাবু দক্ষিণ চব্বিশ পরগনার কোন থানায় বাড়ি গো? মাশাআল্লাহ, উস্তি থানা, মানে যেখানে আমি সরকারি মাদ্রাসায় 14 বছর ছিলাম, তারপরে ওখান থেকে রিটায়ার হয়ে তবে আমি পাঁশকুড়া মাদ্রাসায় জয়েন করেছি। সেই থানারই ছেলে, আল্লাহর রহমতে আল্লাহ কবুল করুন। বাবা উস্তি থানার কোন গ্রাম গো? হ্যাঁ, নকুলপাড়া, ভোকলপাড়া। বিসমিল্লাহির রহমানির রহিম। নেন, আল্লাহ এই জিনিসের সম্মান রক্ষা করার তৌফিক দান করুন।
এরপরে মোহাম্মদ শিক্ষক মহাশয়দের উদ্দেশ্যে বলছি, নাজিম সাহেব বলছেন সমস্ত শিক্ষক মহাশয় এখানে আসুন। এরপরে হাফেজ মোহাম্মদ ইয়াসির আরাফাত, পিতা সোহেল আক্তার, কিষানগঞ্জ, বিহার।
আলহামদুলিল্লাহ। দেখো বাবা, তোমাদের মাদ্রাসার জনপ্রিয়তাটা আল্লাহ ছড়িয়ে দিয়েছেন। বিহার কিশনগঞ্জের ছেলে তোমাদের এখান থেকে হাফেজ হয়েছে, কত বড় সৌভাগ্য বলো, আল্লাহ শুকর।
এই ছেলেটি কারি আব্দুল্লাহ সাহেবের কাছে পড়াশোনা করেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ বহুত বহুত কবুল করুন, দুনিয়া আখিরাতে কাময়াব করুন। আল্লাহ আল্লাহু আকবার।
এরপরে চতুর্থ নম্বর হাফেজ মোহাম্মদ হাফেজ মোহাম্মদ সামিউল নায়ক, পিতা শামসুর আলী নায়ক, কোলাঘাট, পূর্ব মেদিনীপুর। এই ছেলেটিও কারি আব্দুল্লাহ সাহেবের কাছে পড়াশোনা করে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বাহ বাহ, খুব ভালো খুব ভালো। বিসমিল্লাহির রহমানির।
মুফতি মনিরুল ইসলাম সাহেব, আপনি ওইখানে যাকে হোক বস করে দিয়ে আপনি আসুন। মুফতি মনিরুল ইসলাম সাহেব, আপনি দয়া করে স্টেজে আসুন।
এবারে মেশকাত জামাতের ছেলেদের যারা মাওলানা ক্লাসের কাছাকাছি পৌঁছে গেছে, সামনে বছর ইনশাল্লাহ বুখারী পড়বে।
জি।
আর আমি আনন্দিত, আমি মাদ্রাসার মেহমানখানায় গিয়ে দেখলাম বুখারী শরীফ, মুসলিম শরীফ, তিরমিজি শরীফ সব কার্নিশে সাজানো আছে। আমরা এগুলো কি বাবু? তারা যারা সব খেদমতে ছিল বললে এগুলো বুখারী শরীফ এবং তার সঙ্গীয় কেতাবের সেট। এমন বাবু বুখারী তো এখানে পড়ানো হয়নি, বললে আগামী বছর ইনশাল্লাহ বুখারী ক্লাস খোলা হবার আশা আছে, নিয়ত আছে, সেই জন্যই এই কেতাবগুলো সংগ্রহ হয়েছে।
20 সেট কেতাব আছে।
আল্লাহর মেহেরবানি ওই রকম বুখারী শরীফ, মুসলিম শরীফ, তিরমিজি শরীফ, আবু দাউদ শরীফ ইত্যাদি।
মিশকাত শরীফের ছাত্র মোহাম্মদ শাহিদ লস্কর, পিতা শামসুল লস্কর, দক্ষিণ 24 পরগনা।
বাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, বাহ বাহ। আর 24 পরগনা ছেলেরাও আপনাদের এখান থেকে মৌলানা লাইনে এগিয়ে গেছে, আর এক বছর হলেই মৌলানা পাস করে ফেলবে। এসো বাবু এসো। আল্লাহর মেহেরবানি আরাবিয়ান দেশ করিয়ে দিয়েছে যেন এই সব দেশ, এই সব পাগড়ির সম্মান রক্ষা করতে পারে।
আমিন। নারে তাকবীর, নারে তাকবীর।
আল্লাহ আল্লাহ আকবার।
দ্বিতীয় মোহাম্মদ শামীম লস্কর, পিতা নূর হোসেন লস্কর, দক্ষিণ 24 পরগনা।
মাশাআল্লাহ, দক্ষিণ 24 পরগনা ছেলে তো আল্লাহর রহমতে আমাদের মাদ্রাসাতেও সবচেয়ে বেশি বলা যায়। মাশাআল্লাহ, খুব ভালো খুব ভালো, আল্লাহ কবুল করুন। হ্যাঁ মাশাআল্লাহ, খুব ভালো খুব ভালো, আল্লাহ কবুল করুন। কোন থানা গো বাবা? এই জীবনতলা থানা। মাশাআল্লাহ, খুব ভালো। এই ক্যানিং এর সঙ্গে লাগা, আগে ক্যানিং থানারই আওতায় ছিল, এখন জীবনতলাটা নতুন থানা হয়ে গেছে। আমি ওইসব এলাকা আগে অনেক যাওয়া আসা করেছি তো, সেই জন্য আমার মোটামুটি জানা আছে।
তৃতীয় নম্বর শেখ রাজিবুল, পিতা শেখ বাদল, বীরভূম।
মাশাআল্লাহ, দেখো বাবু, শুধু দক্ষিণ 24 পরগনা নয়, একদম
নারে তাকবীর।
বীরভূম পর্যন্ত আপনাদের মাদ্রাসার ফয়েজ পৌঁছে গেছে আল্লাহর রহমতে। এ তো বীরভূমের ছেলে মেশকাত পাগড়ি পাচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম।
4 নম্বরে মোহাম্মদ আশিক কাজী, পিতা সিরাজুল কাজী, বীরভূম।
মাশাআল্লাহ, এও বীরভূমের ছেলে। এসো বাবা, এসো, আল্লাহ হায়াত দারাজ করুন, দুনিয়া আখিরাতে কাময়াব করুন। বিসমিল্লাহির রহমানির রহিম।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
মাদ্রাসা হায়াতুল উলুম মাদ্রাসা হায়াতুল উলুম
জিন্দাবাদ, জিন্দাবাদ।
পঞ্চম নম্বর মোহাম্মদ শেখ মুক্তাসিম, পিতা শেখ হাসিবুল হাসান, হাওড়া।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, খুব ভালো, খুব ভালো। এসো বাবা, এসো। হাওড়া জেলার কোন থানায় গো বাবা? শ্যামপুর থানা। মাশাআল্লাহ, বাগনান থেকে দক্ষিণ দিকে যেতে হয়। শালুকপাড়া মাদ্রাসার কাছাকাছি আছে। বিসমিল্লাহির রহমানির রহিম।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহ আল্লাহু আকবার।
6 নম্বর মোহাম্মদ ইমদাদুল্লাহ শেখ, পিতা রাজিবুল শেখ, ঝাড়খণ্ড।
মাশাআল্লাহ, বাবা খুব ভালো। দেখো বাবু, বাংলার বাইরেও তোমাদের মাদ্রাসার ফয়েজ পৌঁছে গেছে। দেখো, ছেলে বাংলার বাইরে ঝাড়খণ্ডের বাসিন্দা। বাবা কোন জেলা গো? ও পাকুড় জেলা। ওই পাকুড় জেলাতে তো আমি 2-3 বছর চাকরি করে এসেছি গো বাবারা, বুঝেছো? তারপর 24 পরগনায় চলে এসেছিলাম। খুব ভালো, খুব ভালো, আল্লাহ কবুল করুন।
নারায়ে তাকবীর। 7 নম্বর মোহাম্মদ সিদ্দিকুল্লাহ খান, পিতা রমজান খান, হুগলি।
মাশাআল্লাহ, বাবা হুগলির কোন এলাকা গো বাবু?
একটু এগিয়ে আসি, সামনে জায়গা করে দিই, মানুষ দাঁড়াতে পারেনি, একটু জায়গা করে দিই।
হুগলির কোন এলাকা গো বাবু?
নারায়ে তাকবীর।
হুগলির কোন এলাকা? ও আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। জেলাটা হুগলি ঠিকই, কিন্তু মেদিনীপুরের সঙ্গে লাগালাগি, বুঝেছো বাবু? যে না আমার শ্বশুর বাড়ি সুন্দরপুর বাবুরামপুর এলাকার ছেলে, মুফতি আইয়ুব সাহেবের ছেলে। আল্লাহ শুকর, মাশাআল্লাহ, খুব ভালো। এই মুফতি আইয়ুব সাহেবের নাম বলা হয়েছে তো?
ভাই ভাই, আচ্ছা আচ্ছা, রমজান বাবু ছেলে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না বাপেদের নাম বলবো, বুঝেছ? ঠিক আছে। না
সিদ্দিকুল্লাহ বলেছি। ছেলের নাম সিদ্দিকুল্লাহ খান, পিতা রমজান খান, হুগলি। 8 নম্বর মোহাম্মদ মানজারুল গাইন, পিতা মানিক গাইন, হুগলি। মোহাম্মদ মানজারুল গাইন, পিতা মানিক গাইন, হুগলি।
এসো বাবা, এসো।
নারে তাকবীর, নারে তাকবীর।
আল্লাহ
মাদ্রাসা হায়াতুল উলুম, মাদ্রাসা হায়াতুল উলুম।
হুগলির কোন জেলা? ও বেশ বেশ, এটাও ওই মোটামুটি গোঘাট থানা, এটা আমার শ্বশুর বাড়ির এলাকা। আল্লাহ কবুল করুন। ঠিক আছে। আল্লাহ হায়াত দারাজ করুন, দুনিয়া আখিরাতে কামিয়াব।
আমিন, আল্লাহুম্মা আমিন। 9 নম্বর।